দেশ শুনে কিনে মানুষ ঠকে, তার মানে ও জাতি চেনে না, ও গরুই চেনে না।
হুম হুম তখন আগে যাচ্ছে নেন, তারপরে আসেন দেখে শুনে কেনেন, ঠিক না?
ওই হ্যাঁ সঠিক। আপনি এসে দেখে শুনে কিনলেন, অথচ ওর ওর বৈশিষ্ট্য কি, ও কি জাতের গরু, ও দুধ দিবে কতটুকু, ওর কোয়ালিটি কি, আপনি দেহে নিয়ে গেছেন, কিন্তু ও চেনেন না ও কি, তাহলে ঠকবেন।
সঠিক সঠিক সঠিক।
মানে আপনি আগে জাত চেনেন।
এই জন্য আগে জাত চিনুন, এরপরে দেখে শুনে কেনেন।
ইয়েস। আর খাই দোষ দেয় ইউটিউবওয়ালারা, ইউটিউবওয়ালা দালালি হরে, ইউটিউবওয়ালা এইটা, মানে আমি তো করছি যারা ক্রেতা তারাই দালাল, বাংলা কথা যেটা ভাই। এই জন্যই বলতেছি যে আপনার এখন যে ওই আমার কাছে আসবে, আসার পরে দেখা বলবে যে ভাই আমাকে একটু নিয়ে যান, একটা গরু কিনবো, বুঝেন। এখন আমি আমি তো চাবো, আমাকে তো ডেকে নিয়ে যায়, আমি তো চাবো যে একটা ভালো গরু কিনবে, বুঝেন।
কাস্টমারদের এই ভুল। হুম।
কিন্তু ভালো গরু দর্শক নিবে না, মনে করবি যে মনে হয় যে দালালি করতেছে বা এই সেই বা বিভিন্ন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ তেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে হাফেজ সিফাতুল্লাহ Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভবানীপুর গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। আবার আপনারা এসে যদি দেখেন মনে হবে এটা একটা পালার পালের খামার আর কি। এখানে গরু বাছুর হয়তো সিফাত ভাই লালন পালন করে। তো সিফাত ভাই লালন পালন ঠিকই করে, এর পাশাপাশি কিন্তু গরু দুই চারটা বিক্রিও করে। এই সপ্তাহে সিফাত ভাইয়ের কাছে সুন্দর একটা হান্ড্রেড ব্রিডের জার্সি গাভী রয়েছে, যেটা সদ্য বাচ্চা দিয়েছে। এই গাভীটাই দেখাবো, গরুটার জাতমান, কোয়ালিটি, গুণগত মান, কেমন দাম হলে ছাড়বে, কি কি সুযোগ সুবিধা পাবেন, এই সকল বিষয় জানাবো। যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কিনুন না কেন, অবশ্যই সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। সালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতুহু।
হাফিজ ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো লাগছে। ভালো আছেন শরীফ ভাই?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় দর্শকের দোয়ায় ভালো আছি। ব্যবসা কেমন?
ব্যবসা আলহামদুলিল্লাহ ভালো। ওই
তা এখন তো গরু বিক্রির চেয়ে দেখতেছি লালন পালনের প্রজেক্টেই বেশি মনোযোগী।
হ্যাঁ, মানে সব কিছু রাখতে হয়, শুধু বিজনেস করলে হয় না, আবার খামারে আসলে গরু না থাকলে মনের মধ্যে ভালো লাগে না ভাই।
আচ্ছা, যারা খামারি এরা জানে আসলে যারা গরু একবার লালন পালন করে আসলে গরু খামারে না থাকলে ভালো লাগে না।
জি জি
তো এর পাশাপাশি তো বিক্রিও হচ্ছে নাকি?
হ্যাঁ, আপনার একটা দুইটা করে ইনশাল্লাহ যেগুলো দেখা যাচ্ছে যে দর্শক দিলে উপকৃত হবে বা ভালো হবে ওগুলো কিনি, একদম পিওর গারস্থ বাইরে থেকে কিনি।
সেগুলোই কিনতেছেন? হুম হুম।
বিক্রি করে দেই।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম হাফেজ মোহাম্মদ সিফাতুল্লাহ, আমার বাসা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা ভবানীপুর গ্রামে,
আচ্ছা, এটা তো কি পাড়ার মধ্যে দিয়ে, পশ্চিম পাড়ার মধ্যে পড়ে।
ভবানীপুর পশ্চিম পাড়া বলে।
আচ্ছা, আজকে তো সম্ভবত জার্সি দেখাবো, হান্ড্রেড জার্সি হবে।
হ্যাঁ, এখন আমি তো হান্ড্রেড বললে হবে না, দর্শক যেটা বলবে সেটাই। তবে আশা কর আশা করতেছি ইনশাল্লাহ ভালো।
তো আপনার কাছে কি মনে হয়? আচ্ছা, এর কত লিটার পর্যন্ত দুধ পানানো হয়েছে এর আগে?
এর আগে মানে আমি যার কাছ থেকে কিনছি ও বলছে ভাই আপনার সতেরো আঠারো।
আচ্ছা, আপনি তো এই বিএনএ গ্যারান্টি দিবেন না সিফাত ভাই?
হ্যাঁ, গ্যারান্টি দেবো ইনশাল্লাহ।
কি কি সুযোগ দেন সিফাত ভাইয়ের কাছ থেকে যারা গরু কেনে? এবং আমরা যতদূর জানি যে সিফাত ভাই গরু রানিং বিক্রি হচ্ছে, প্রি অর্ডারের গরুগুলো বিক্রি করে বেশি, মানে অর্ডার আসে ওইগুলোই কেনে, যার কারণে কিন্তু এখন প্রতিবেদন কম, গরুও কম কম প্রতিবেদনে দেখাই, হয়তো একটার থেকে দুইটা।
হ্যাঁ জি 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 হ্যাঁ জি
আমরা কিন্তু একটা সময় পাঁচটা সাতটা করে গাভীও আপনার এখান থেকে প্রতিবেদনে দেখাইছি।
হ্যাঁ, মানে প্রতিবেদন সবেমাত্র আপনার একটা প্রচার, ভালো মানে আপনার জিনিস দিলে কাস্টমার আপনার ওটা হয়ে যায়, তাকে তো আর ওই আপনার প্রোগ্রাম দিয়ে দেওয়া লাগে না, এমনি ইমোতে হোয়াটসঅ্যাপে বা সে এসে নিয়ে যায় এরকম ভাবেই দেখা যাচ্ছে যে।
হুম, বিক্রি বেশি হচ্ছে, তোকে প্রি অর্ডার করলে নতুন দর্শক মাল জোগায় দেওয়া যাবে বিশ্বাসের সহিত।
জি জি হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। তবে আমি আপনার ওই চাইলেও যে একদিনে পাঁচটা পারবো না, হয়তো এক সপ্তাহে একটা বা এক মাস পরে একটা দুইটা এরকম ভাবে।
ভালো জিনিস তো সবসময় হয় না।
না ভাই,
তো চলেন সিফাত ভাই, আর একটা জিনিস জানাবো দর্শকদের, বাঘাবাড়ির যে জার্সি আমরা আজকে দেখাবো, এগুলোর বাজার বর্তমান কেমন?
বাজার ভাই শীতের মধ্যে বুঝছেন দুধের চাহিদা একটু বেশি, কথা বুঝতে পারছেন।
এটা সত্য তথ্য আপনার কাছে জানতে চাই। হ্যাঁ হ্যাঁ,
আর মানে তুলনামূলক জার্সি গাভীর দাম একটু বেশি ওর।
সব জায়গায় বেশি নাকি?
হ্যাঁ, ওর বডি হিসাবে বা ওর এ টু জেড মিলে ওর দামটা একটু বেশি ভাই।
তার মানে জার্সির যারা আরো ব্যাপারী যারা আছে দাম যে বেশি চায়, আসলে ওনাদের কিছু করার নাই তো নাকি?
জি না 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 ভাই, কিনতেই হয় বেশি দিয়ে, কারণ এর মানে গুণগত মানটা খুব ভালো।
দাম আসলেও বেশি। কি কি সুযোগ পাওয়া যায়?
বাচ্চা দেয়, বাচ্চা দেয়, প্রত্যেক বছর বাচ্চা দেয়। আপনি যে আমার এই গাভীটা দেখান, আমি রেখে দিছি, একে বিক্রি করি নেই।
হুম,
এ বাচ্চার বয়স আড়াই মাস, আবার ও দেড় মাস প্রেগনেন্ট, এক মাসের মধ্যেও আবার কনসেপ্ট করছে।
মানে এক মাসের মধ্যে হিটে চলে আসে। আচ্ছা মাশাআল্লাহ। তো চলেন, এগুলো তো দশ বারোটা বিয়ান দেয় ইনশাল্লাহ।
এইটা হলো ওরই। হ্যাঁ
চলেন আজকের গাভীটা দেখি, এক এক করে দেখান, এর সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
জি চলেন ইনশাল্লাহ।
এক নম্বরে একটা গাভী গরু নিয়ে আসলেন, একেবারে নিখুঁত বিস্কুট কালারের, সিফাত ভাই বাচ্চা সহ।
জি ভাই জি ভাই বাঘাবাড়ি অরিজিনাল মিল্ক ভিটারের জার্সি।
এটা কি জাতের গাভী আসলে? Hundred jersey.
জি ইনশাল্লাহ।
আপনার মতে হান্ড্রেড, বাকিটা বিচার করবে হচ্ছে দর্শক।
জি হান্ড্রেড বলতে নাই, যতটুকু কাছে থাকে আর কি ইনশাল্লাহ।
মানে আমাদের দেশে যতটুকু দরকার যে পার্সেন্ট থাকে তার মধ্যে তো সর্বোচ্চ পার্সেন্ট নাকি?
জি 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 হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, বয়স কয় দাঁত জার্সির?
বয়স ভাই লিগেল একদম ছয় দাঁত
একটু মাথা টাথা একটু দর্শকদের দেখান তো, জার্সির কি কি থাকে কি কি থাকে না।
ভাই। এই দেখেন এর এর যে জিব্বা, ঠিক আছে, এরপরে আপনার এই যে যাকে বলে টিকলি, আর কানটা দেখেন দেখেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এক মুষ্টি,
আর এই যে আমি খালি গল্প করলে হবে না, আপনি যেই প্রান্ত থেকে ধরেন ভাই, এই দেখেন
চামড়া সফট, পেটেও সফট।
জেনে ধরেন, আপনি কোনে ধরতে চান।
আচ্ছা, বয়স কয় দাঁত?
বয়স ছয় দাঁত ভাই।
ছয় দাঁত।
জি হ্যাঁ হ্যাঁ জি বাচ্চা এর আগে একটা দিছে, গাছটা বলছে থেকে নেওয়া আমারও তো একটা এর আগে একটা দিছে।
আচ্ছা, খিল আছে দুই পাশে। সিফাত ভাই কত নম্বর বাচ্চার সাথে? এক বাচ্চা দিছে, কি বাচ্চা পড়ছে এবার?
জি জি। এবার ভাই একদম অরিজিনাল একদম কফি কালার জার্সি মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা, মেয়ে না ছেলে? মাশাআল্লাহ, বকনা বাচ্চা।
কান দেখেন কত ছোট বাচ্চার এখন।
আচ্ছা, এটাও তো কিন্তু একটা ভালো পার্সেন্টের জার্সি বাচ্চা হইছে।
জি জি।
আচ্ছা, কত সময় বয়স বাছুরের?
বাচ্চার বয়স আপনার তিন ঘন্টা হয়েছে ভাই।
তিন ঘন্টা।
জি হ্যাঁ, ভালো গরুর বৈশিষ্ট্য এইটা
দেখলাম তো এর মধ্যে জন্ম ফুলও পড়ে গেছে। আচ্ছা, জন্ম ফুলটা কিন্তু আমি দর্শকদের দেখাই দেব, ওই ওই পাশে খামারে রাখা আছে। কতবার টানছেন ভাই?
ভাই। আমি বাচ্চাকে একবার খাওয়া দিতে চাই না বুঝছেন, মোটামুটি আপনার তিন কেজির মতো টাইম খাওয়া দিছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, কেজি তিনেক টানা হয়েছে।
জি।
আচ্ছা, বাকিটা
বাকিটা এখন আছে, এখন ধরেন ওইরকম ভাই বাচ্চা দিলে তার ঠেকা রাখা যায় না বাচ্চার।
একটু ধারবার দেখাবো, একটু বাচ্চাটা এই পাশে নিয়ে আসেন।
অবশ্যই হ্যাঁ হ্যাঁ দেখাবো।
গরুই একটা যা যা দেখানো যায় ইনশাল্লাহ দেখাই।
জি তা মানে টানছি, তার বৈশিষ্ট্য দেখেন ভাই, এক্সেস কথা খোয়া লাভ নাই।
আচ্ছা, ওগুলো ভরা ছিল কি?
হ্যাঁ বড় ছিল।
এর আগের বিয়ে বলছেন কত লিটার? ষোলো সতেরো।
হ্যাঁ হ্যাঁ
কিছু বলবে না?
একবারে নিখুঁত, একটা পা তুললে ভাই গরু ধরেন আপনার ফেরত
দেখি দুধের কালার কেমন হয়েছে, মধুর মতো হয়েছে কো দেখি।
একদম ভাই।
আচ্ছা, এই যে, আচ্ছা দেখবো আমরা চারটা বাটাকে দেখি নেই।
দেখেন।
দুই, চারটা বাট আবার প্রথম থেকে একটু দেখাবেন, ক্যামেরায় উঠে নাই।
হ্যাঁ হ্যাঁ আমি এত দুই হাতে দেখাবো ভাই, সমস্যা নাই, আমি এত দুই হাতে দেখাচ্ছি, দেখেন
আচ্ছা হ্যাঁ, এক দুই, আচ্ছা এক দুই, হ্যাঁ চারটা বাট ক্লিয়ার আছে। সিফাত ভাই, এই বিএনএ কত লিটার ধরে দিবেন গ্যারান্টি?
একদম নিখুঁত। এই বিয়ানে যে ব্যক্তি লেখ আপনার সতেরো কেজি একদম গ্যারান্টি সারা বাংলাদেশ একদম।
সতেরো লিটার গ্যারান্টি। কম হলে
কম হলে ভাই গাড়ি ফেরত নিয়ে আসবেন সব।
বাচ্চা যদি কেউ বড় করে নিতে চায়, চার পাঁচ দিন বয়স করে নিতে চায়, সুযোগ আছে?
হ্যাঁ শীতের দিন আপনার সেই হিসাবে যদি করেন ভাই আমি নেবো, তাহলে ভাই আমি দেখেনি তো, আমি গরুই দেখে একটা দুটো করে
হ্যাঁ হ্যাঁ, বায়না দিলে হবে, রাখবেন?
এই বেশি করে দিলে ভালো হয়।
বেশি করে দিলে ভালো হয়।
জি
কত টাকা দিতে হবে মিনিমাম?
আধা পঞ্চাশ দিলে হবে।
হাজার পঞ্চাশেক। দাম কত চাচ্ছেন?
দাম ভাই চাইলে তো অনেক চাওয়া যায়, একদম দুই লাখ পাঁচ হাজার লাগবে একদম, মানে দেবো তাই আর কি
দুইশো পাঁচ। আচ্ছা, দরদামের সুযোগ দিবেন না? দরদাম কিন্তু সুন্নত
ভাই। দুই লাখ তিরিশ চায়া করলাম না ভাই, বিশ হাজার টাকা ডিসকাউন্ট বা সুযোগ বলতে।
না, ডিসকাউন্টের কথা বললি, আমি বলছি দরদামের,
হ্যাঁ আপনার দরদাম আপনি যত কমে বলি তাও দরদাম করে দর্শক, কথা বল বা যত বেশি বলি তাও দরদাম করে।
সেটাই বলতেছি যে হ্যাঁ
মানে আমি দেবো, আমার ডাবল বাজার টাকা হবে সেই হিসাবে একদম সব গাবি আপনার দুই লাখ বিশ পঁচিশ দাম চাই।
আচ্ছা, না তা তো অবশ্যই আপনি চাইলে চাইতে পারতেন, কিন্তু যেহেতু চাবেন না, সে দুইশো পাঁচ চাইছেন, দরদামের সুযোগ আছে, ঠিক আছে।
আপনারাও কিন্তু প্রোগ্রাম করেন জি পাইতাম না, চাওয়ার দরকার নাই আপনি। জি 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 আছেন, হ্যাঁ আছে, চলেন ইনশাল্লাহ।
বকনা নাকি দেখাবেন পালের একটা? চলেন বকনাটা দর্শকদের দেখাই। এটা হচ্ছে সর্বশেষ বকনা নাকি?
জি ভাই।
বকনা কি সংগ্রহ করা না পালের?
না ভাই এটাও সংগ্রহ করা।
সংগ্রহ করা।
জি এটা তো বৈশিষ্ট্য বলার দরকার নাই, একদম অরিজিনালি জার্সি।
কি জাতের বকনা? Original jersey.
জি
আচ্ছা দেখি কি কি থাকে জার্সির, যে গায়ের মতো একটু দেখান তো।
এই দেখেন, এই ঝুটি দেখেন।
হ্যাঁ হ্যাঁ, মুন্ডি হবে নাকি না শিং আছে?
হ্যাঁ আমি ওই শিং ভাই এখনো নাই, এখনো নাই।
এখনো নাই, দেখি
দেখেন এর
ধরতেই তো দেয় না। না শিং হবে মনে হয় ভাই, এই যে শিং হবে, শিং হবে, শিং হবে।
হবে, মানে এখনো বাড়াই নাই,
আচ্ছা তবে হবে, মানে লাইন আছে, শুধু উঠবে।
লাইন আছে। জি জি জি।
বয়স কয় মাস?
বয়স ভাই এটা আট মাস।
আট মাস।
হ্যাঁ চামড়াই দেখেন একদম পাতলা,
চামটাম পাতলা। জার্সি বাচ্চা নাকি এখন পাওয়াই যায় না, গাই পাওয়া যায়, জার্সি বাচ্চা পাওয়া যায় না।
খুব কম ভাই।
আসলেও তলার মান কেমন দেখি একটু ভিসটা রাখেন, রেখে ওকে একটু ধরেন, আমরা একটু তলাটা দর্শকদের দেখাই।
দেখেন জি জি তলা ভাই সেই তলা, এই দেখেন,
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, কিন্তু অনেক সুন্দর তলা, অনেক সুন্দর, এক থোপার বেশি তলা আসছে।
দেখেন তলা দেখেন। হ্যাঁ জি জি জি।
সিফাত ভাই, এগুলো হিটে আসে কত মাস বয়সে?
এটা ভাই চোদ্দ পনেরো মাসে দাদা।
চোদ্দ থেকে পনেরো মাস বয়সে।
জি জি হ্যাঁ অরিজিনালি।
নিপুলগুলো দেখা যাচ্ছে সাদা নিপুল হবে। আচ্ছা এখন এগুলো কি কি করা আছে এর সাথে?
এবং ওর কান দেখেন ভাই, ভাই আমি ক্রিমি টিমি সব দেওয়া আছে দাদা, আমি নিয়ে এসে হ্যাঁ খাওয়াচ্ছি।
লিভার টনিক জিঙ্ক করা আছে। আচ্ছা এগুলো খাওয়াচ্ছেন, কতদিন খাওয়াবেন?
জি এটা আপনার দশ দিন।
দশ দিন এই ডোজটা চলবে।
জি হ্যাঁ
কেউ কিনে দশ দিন রেখে যে আমাকে ডোজটা কমপ্লিট করে দেন, সুযোগ আছে?
হ্যাঁ লিভার টনিক যে অল বাংলাদেশে পাওয়া যায়।
সেটাই বলতে যে আপনার অনেকেই পারে না, খাওয়ানোর নিয়মেই বোঝে না, তো তাদের জন্য সুযোগ আছে।
হ্যাঁ করে দেওয়া যাবে, দেওয়া যাবে, সমস্যা নেই
দাম কত এটার? ছোট্ট করে একদম
ভাই। এটার দাম লাগবে না পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ একবার অল্প দাম।
আর একটু কমায় দেন, ছোট্ট করে বলেন।
আপনি বলেন।
না আমি বলবো, আমার বাচ্চার আইডিয়া নাই, আমি তো বাচ্চার ভিডিও করি না, গাইতে এই কথা বললেন না তো যে আপনি বলেন, তখন বলে দিতাম, এটা আইডিয়া নাই। আপনি বলেন, একটা ছোট করে দাম দিয়ে দেন।
আর পাঁচ হাজার কম আছে ভাই, সত্তর হাজার।
কত? সত্তর হাজার।
জি এরপরে এখন ভাই অত সুযোগ চালিত তাহলে ভাই ভাত মাগনা ডাইল ফিরে হওয়া যাবে নি।
এরপরেও তো সুযোগ আছে নাকি? আচ্ছা ভাত মাংনা ডাইল ফ্রি, তাহলে আর সুযোগ নাই।
জি না ভাই, বেশি সুযোগ হলে খারাপ জিনিস কিনা লাগে ভাই, ভালো জিনিসের দাম ভালো টাকা দিয়ে নেওয়া লাগে ভাই।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন। আচ্ছা সঠিক, আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one seven nine two three four double six six seven আছে ভাই।
এটা তিমো হোয়াটসঅ্যাপ আছে। দর্শক যারা ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
কি বলবো, সবাই একই ডায়লগ দেয়, দেশ শুনে কেনেন, দেশ শুনে কেনেন, তারপরেও দেশ শুনে কিনে মানুষ ঠকে।
হুম হুম তখন আগে যাচ্ছে নেন, তারপরে আসেন দেখে শুনে কেনেন, ঠিক না?
তার মানে ও জাতি চেনে না, ও গরুই চেনে না, ওই জন্য ঠকে। হ্যাঁ সঠিক। আপনি এসে দেখে শুনে কিনলেন, অথচ ওর ওর বৈশিষ্ট্য কি, ও কি জাতের গরু, ও দুধ দিবে কতটুকু, ওর কোয়ালিটি কি, আপনি খালি দেখে নিয়ে গেছেন, কিন্তু ও চেনেন না ও কি, তাহলে ঠকবেন।
সঠিক সঠিক সঠিক।
মানে আপনি আগে জাত চেনেন।
এই জন্য আগে জাত চিনুন, এরপরে দেখে শুনে কেনেন।
ইয়েস। আর খাই দোষ দেয় ইউটিউবওয়ালারা, ইউটিউবওয়ালা দালালি হরে, ইউটিউবওয়ালা এইটা, মানে আমি তো করছি যারা ক্রেতা তারাই দালাল, বাংলা কথা যেটা ভাই। এই জন্যই বলতেছি যে আপনার এখন যে ওই আমার কাছে আসবে, আসার পরে দেখা বলবে যে ভাই আমাকে একটু নিয়ে যান, একটা গরু কিনবো, বুঝেন। এখন আমি আমি তো চাবো, আমাকে তো ডেকে নিয়ে যায়, আমি তো চাবো যে একটা ভালো গরু কিনবেই, বুঝেন, কিন্তু ভালো গরু দর্শক নিবে না, মনে করবি যে মনে হয় যে দালালি করতেছে বা এই সেই বা বিভিন্ন রকমের আলা মানে চিন্তা ভাবনা নিবে।
কাস্টমারদের এই ভুল। হুম
ওইসব বাদ আপনি সরাসরি আগে যাচ্ছে নেন যা
নিজে যাচ্ছেন, নিজের গরু নিজে কেনেন, তাহলে আর ক্ষতিগ্রস্ত হবে না, খামারির দোষ দিয়েও লাভ নাই।
ইয়েস, আর ওই ইউটিউবারের দোষ দিয়েও লাভ নাই, হ্যাঁ খামারের দোষ দিয়েও লাভ নাই। ঠিক আছে,
তো অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।